আপনি কি কখনো ভেবেছেন আমরা আসলে কি হারিয়ে ফেলছি? আমরা বড় হচ্ছি, ব্যস্ত হচ্ছি, আর এই কংক্রিটের খাঁচায় দিন দিন বন্দী হয়ে যাচ্ছে। ফলে আমাদের দেহ মন অসুস্থ হয়ে যাচ্ছে। আমাদের শৈশবের মাঠ আমাদেরকে প্রচণ্ডভাবে আন্দোলিত করে, কিন্তু জেনারেশন জেডকে কেন আন্দোলিত করছে না? কারণ তারা সবকিছু চায় ফটোজেনিক। আমি জোবায়ের রুবেল আপনাদেরকে সেই ফটোজেনিক গ্রাম উপহার দেব। ঠিক এইখানে আমি তৈরি করছি তিরিশ বিঘা জমির উপর একটি বিশাল ফার্ম হাউস, যেটা হবে আপনার এবং আপনার সন্তানের জন্য সেরা অবকাশ যাপন এবং একটি অমূল্য সম্পদ। প্রতি বছর আপনি এখানে তিন দিন রাত্র যাপন করতে পারবেন ইকো ফ্রেন্ডলি কটেজে, তাও আবার সম্পূর্ণ ফ্রি। আপনি পাবেন নিরাপদ খাদ্যের একটি উৎস এবং এই বিশাল ফার্ম হাউসের মালিক হতে পারবেন, পাবেন জমির সাবকবলা রেজিস্ট্রেশন। কি থাকছে এই ফার্ম হাউসে? আমরা আপনার শৈশবে দেখা সেই ফটোজেনিক গ্রাম তৈরি করবো এখানে। এখানে খামার অংশে থাকবে গরু, মুরগি, হাঁস, ছাগল, ভেড়ার খামার এবং পলিহাউস পদ্ধতিতে বিষমুক্ত ধান, সবজি এই সমস্ত চাষ হবে, যা ফিউচারে এক্সপোর্ট হবে ইনশাল্লাহ। এখানে থাকবে শ্বেতচন্দন গাছ, কাঠের গাছ, বিভিন্ন ধরনের ফল এবং ফুলের বাগান। একই সঙ্গে থাকবে ঘোড়া, হরিণ, প্রজাপতি এবং পাখির সংরক্ষণের ব্যবস্থা এবং আরও থাকবে একটা বড় কনফারেন্স হল। অবকাশ যাপনের সুযোগের সঙ্গে থাকবে eco friendly cottage, tea house, restaurant, cycling করতে পারবেন, পাবেন সুইমিং পুল, আরও অনেক কিছু। ফার্মে উৎপাদিত সকল পণ্য সারা জীবন কিনতে পারবেন পাইকারি মূল্যে। একই সঙ্গে ফার্ম হাউসের আয় থেকে পাবেন হালাল মুনাফার অংশ। আশা করছি সুখের খামার ফার্ম হাউস হবে আপনার সারা জীবনের সেরা বিনিয়োগ এবং আপনার সন্তানের জন্য একটি অমূল্য সম্পদ। আজ আমি আপনাকে সেই সুযোগটি দিতে এসেছি। এটি শুধু প্রকৃতির কোলে ফিরে আসা নয়, এটি আপনার জন্য একটি সেরা বিনিয়োগ, আপনার সন্তানের জন্য একটি অমূল্য সম্পদ। এরকম বিশাল একটা ফার্ম হাউসের নামমাত্র মূল্যে মালিক হতে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করুন অথবা ভিজিট করুন ডাব্লু ডাব্লু ডট সুখের খামার ডট কম। তাহলে আর দেরি নয়, এখনই ফোন উঠান আর ফোন করুন। Thank you, আসসালামু আলাইকুম।